যাই চরমোনাই একটা বিড়ি ধরাই দেহি যাইয়া, বিড়ি তোর আর এক জায়গা দিয়ে ঢুকাই দিব তোর। কোন জায়গা তা কিন্তু কই নাই, আর এক জায়গায় কইছি। তোমরা তো আবার এক এক্সপার্ট বুঝো, এক্সপার্ট বুঝো। শরীরের অনেক ছিদ্র আছে, মারহাবা কোন, খালি গালই ছিদ্র আছে না, গাল দিয়ে খাওয়ার এক যদি ছাড়ো, আবার হিন্দি নিঃশ্বাস নাও, হিন্দি আবার হুনো। ছিদ্র তো অনেকই আছে, আবার নাক দিয়েও তো ছিদ্র আছে। দিব ঢুকাইয়া বিড়ি, খালি ধরাই দেশ চরমোনাইয়ের শশিনে যাই একটা বিড়ি। আর এই যে তোমাকে হেনে আল্লাহর কুতু, গান জাডালা কুতু, কথা কন না কেন? রাগ করতেছে, খারাপ লাগতেছে? যদি আমার এই কথাটা গাঞ্জার পোটলা সঠিক অলির দপ্তরে গাঞ্জার পোটলা ডলা হয় না, এই কথা যদি তোমার কাছে খারাপ লাগে, তোমার জন্মের মধ্যে ভেজাল আছে, অবশ্যই ইহুদির ডিম আছে। কথা কন না কেন? মুসলমান কোনোদিন শিরককে পছন্দ করতে পারে না। কোন আলেমের গায়ে যদি কোনো ওসি অথবা কোন এসিলেন হাত দেয়, রক্তের বন্যা বয় দিবা। এই যে এত বাড়ি ঘরগুলো জ্বালাইতেছে, ওই মামলা হয় না? মাজার একটা ভাঙছে, শয়তানের মাজার, এটা নিয়ে মামলা। কথা কন না কেন? রাগ করতেছেন? অনেকে চাদর গাইতে চুপচাপ করে বয়ে রয়েছে, আমার কি কয়, উঠতে পারতাছি না, উঠলে যদি লুঙ্গি মুঙ্গি টাইনা ধরে যাইতে পারলে বাঁচতাম। আমরা তো ওইটার কমিটিতে আছি, মাজারের কমিটিতে যারা আছে, আমার কাছে দলিল নাই, আলেম ওলামা সাক্ষী, মাজারের কমিটিতে যারা থাকবা, যত শিরকি বেদাতি কাজ হবে ফিফটি পার্সেন্ট গজব তোমার আমল নামায় অ্যাকাউন্টে জমা হবে। তোমার কোনো বাপ নাই এই গুনাহ থেকে তোমার বাঁচাইতে পারে। দেখো তো মাজারে কোনো কমিটিতে কোনো আলেম আছে নাকি? আছে? তাহলে বুঝালাও, আলেম যখন নাই ওখানে আল্লাহর গজবের আশঙ্কা আছে। কষ্ট হইতেছে? আর দশ মিনিট কথা। রেডি? ওসমান হারুনি বলে, আইসে তো গো পরহিত মরহিত, কয় হ্যাঁ। আল্লাহর কুতুব প্রথম জায়নামাজ বিছাইলেন। তাদের একজন পরিহিতকে বললেন, আমার মুরিদ যদি মঈনুদ্দিন চিশতি আমারে যদি পানি দেয়, তাহলে তোরা কবি পানির মধ্যে জাদু দিছে, অতএব তোরা পানি এনে দে, ওইটা দিয়ে মজু করবো। বাজান রে পরহিত তারে এক লোটনা পানি দিল, আল্লাহর কুতুব ওযু করলেন। ওযু করিয়া জায়নামাজটা বিছাইয়া আগুনের ওই কুণ্ডলির সামনে বাবা ওসমান হারুনি বললেন, তোমরা যে ছোট্ট করে আগুন কেন জ্বালাবা? আমার জাতির পিতা ইব্রাহিম নমরুদ তিন মাস পর্যন্ত আগুন জ্বালাইছে, তোমরা এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বালাইয়া ইটের বাটার মতো বানাও। আমার জাতির পিতা যদি আগুনের পরীক্ষায় পাশ করতে পারে, প্লাস পাইতে পারে, গোল্ডেন এ প্লাস, আমার আব্বা যদি পাইতে পারে, তার সন্তান কেন পাবে না? আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে আমার আব্বা ইব্রাহিম যদি পরীক্ষায় পাশ করতে পারে আগুনের ইন্টারভিউতে, বাপে পারলে পোলায় পারবে। নামাজ পড়ে আল্লাহ ও মালিক, আমি তো চ্যালেঞ্জে নামছি, আগুনও মাখলুক আমিও মাখলুক। ওরা কইছে মাখলুক যদি হয়ে থাকো নামও তো তোমার পোড়াই কিনা, আগুন তো তোমার হুকুমই চলবে, তুমি যদি মন চায় আমার জ্বালাই দিও, আমার কোনো অসুবিধা নেই। আর যদি তুমি ইসলামকে ভালোবেসে থাকো, অন্তত ওসমান হারুনিরে আজকের আগুনের জন্য অক্ষত রেখো, তা না হলে এই ভারতবর্ষ থেকে আজীবনের জন্য ইসলাম চলে যাবে। বাজানরে আল্লাহর কুতুব আমার মাওলার সাথে বাবা পরামর্শ করলেন। এ কলিজার যুবক, কালামপুরের যুবক বাইরে রে, আল্লাহর কুতুব দূরে কাত নামাজ শেষ করিয়া আগুনের মধ্যে বাবা ঝাঁপ দিলেন। আগুনের মধ্যে হেঁটে যখন মাঝখানে দাঁড়ায় আজান শুরু করে দিছে, আল্লাহর কুতুব আগুনের মধ্যে দাঁড়ায়া যখন অক্ষত অবস্থায় ফিরে আসছে, এক দুই হাজার নয় গো বাবা, ওই জামানায় পাঁচ হাজার হিন্দু এক জায়গায় মুসলমান হয়ে যায়।